নমস্কার, আমি Bijoy, Bijoy electronics solar এনার্জির ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কিছুদিন আগেই আমরা এই প্রজেক্টটি ইনস্টলেশন করলাম। এটি একটি 5 কিলোওয়াট সোলার সিস্টেমের প্রজেক্ট। দেখতেই পাচ্ছেন প্রজেক্টটি টিনের সেটে ইনস্টলেশনের করা হয়েছে। আপনারা যারা টিনের সেটে সোলার সিস্টেম লাগাবেন বলে ভাবছেন, দেখে নিন এইভাবে টিনের সেটে আমরা সোলার সিস্টেম ইনস্টলেশন করি। যারা ছাদে লাগাতে চান তারা ছাদেও লাগাতে পারেন, দুটোই ভালোভাবে ইনস্টলেশন করা যায়। সোলার সিস্টেম লাগালে আপনারা দিনের বেলাতেও ব্যবহার করতে পারবেন এবং রাত্রিরেও ব্যবহার করতে পারবেন। অনেকে মনে করেন সোলার সিস্টেম লাগালে দিনের বেলায় শুধু ব্যবহার করা যাবে, রাত্রিরে না। এরকম না। যে সমস্ত সিস্টেমগুলোতে ব্যাটারি থাকে সেই সমস্ত সিস্টেমগুলো ডে নাইট করেই ব্যবহার করা যায়। যে সমস্ত সিস্টেমগুলোতে ব্যাটারি থাকে না সেই সমস্ত সিস্টেমগুলো শুধুমাত্র দিনের বেলা ব্যবহার করা যায়। এই সিস্টেমটিতে যেমন ব্যাটারি আছে তাই জন্য ডে নাইট করে ব্যবহার করা যাবে। আর কাস্টমারের এই সিস্টেমটা লাগিয়ে কাস্টমার বাড়ির সমস্ত load, AC, submersible, fridge, washing machine, জলের মোটর ইত্যাদি সমস্ত লোড কাস্টমারের খুব ভালো মতো করে চলবে। আর লং টাইমের জন্য, এরকম না 1-2 বছরের জন্য, লং টাইমের জন্য 10 থেকে 15 বছর আরও বেশি ইউজ করতে পারবেন এবং কোনো রকম লাইন কাট বা লোডশেডিংয়ের ঝঞ্ঝট থাকবে না। সবসময় অ্যাভেলেবেল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সোলার সিস্টেম লাগালে এটাই একটা সবথেকে ভালো, যেটা আপনার ইলেকট্রিক বিলটা লং টার্মের জন্য অনেকটা সেভ হবে। তেমন লোডশেডিং বা যে সমস্ত এলাকায় লো ভোল্টেজের সমস্যা থাকে সেই সমস্যাগুলো চিরকালের জন্য দূর হয়ে যাবে। তো এই ধরনের সোলার সিস্টেম লাগাতে সঠিক প্রাইসে আমাদের সাথে যোগাযোগ করুন। সঠিক প্রাইসে সোলার সিস্টেম আপনাদের বাড়িতে লাগিয়ে দেবো। এই সিস্টেমে আমরা যে প্রোডাক্টগুলি ইউজ করেছি সেগুলো একটু আমরা বলে দিই। এই সিস্টেমে আমরা ইউজ করেছি এন টাইপ টপকন প্যানেল এবং এক্সাইড কোম্পানির ব্যাটারি আর স্মার্টেন কোম্পানির 5.5 kV inverter. এই সিস্টেমটি অনেকটাই উঁচুতে আমরা ইনস্টলেশন করেছি এবং খুব মজবুত করে, যাতে কোনো রকম কোনো প্রাকৃতিক বিপর্যয় এলে অসুবিধা না হয়। আমাদের প্রত্যেকটি কাজ আমরা এইভাবে যোগ্য টেকনিশিয়ান দিয়ে করি, যাতে কোনো রকম ত্রুটি না থাকে আমাদের কাজে। আর প্রত্যেকটা কাজ আমরা সেফটির জন্য যা যা দেওয়া উচিত আমরা অলওয়েজ দিই। কিছুক্ষণ আগে আমি বললাম এখানে স্মার্ট এন্ড কোম্পানির ইনভার্টার ইউজ করেছি, এক্সাইড কোম্পানির ব্যাটারি দেখতেই পাচ্ছেন।
এই ইনভার্টারের মাধ্যমে খুব ভারী লোড এবং হালকা লোড খুব ইজিলি আপনার রান করবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এই মেশিন আমি অনেকগুলো ইনস্টলেশন করেছি, 7টা, তো একটাও কোনো রকম কোনো অসুবিধা হয়নি। তাই জন্য নিশ্চিন্তভাবে আমি এই মেশিনটা কাস্টমারকে দিয়ে থাকি, যাতে কাস্টমার ভালো মতোভাবে 15 থেকে 20 বছর ইউজ করতে পারে। দেখতেই পাচ্ছেন এক্সাইডের টল টিউবলার সোলার ব্যাটারি, যার লাইফ সাইকেল মোটামুটি 12 থেকে 15 বছর খুব ভালো মতো করে ইউজ করতে পারবেন। ডে বাই ডে কোনো অসুবিধা হবে না। অসুবিধা হলে কোম্পানির থেকে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, আমাদের তরফ থেকেও পাবেন। আমরা সবসময় আফটার সেলস সার্ভিসটা অ্যাভেলেবেল দিয়ে থাকি, কারণ বিভিন্ন জায়গায় আমাদের টিম নিয়ে কাজ করতে হয়, তো তাই জন্য আমাদের সার্ভিসটা প্রপার দিতে হয়। আর এছাড়া কাস্টমারের যে সমস্ত লোড কাস্টমার চালাতে চায়, কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাস্টমারের কে সোলার সিস্টেম ইনস্টলেশন করে দিই, যাতে কাস্টমার টাকাটাও ঠিকঠাক ইনভেস্ট করতে পারে সঠিক, এবং কাস্টমারের একটা ঠিকঠাক সোলার সিস্টেম হয়। দেখতেই পাচ্ছেন আমাদের প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি কেবেল আমরা পাইপের মধ্যে দিয়ে নিয়ে গেছি, সুন্দরভাবে ওয়্যারিং করিয়েছি। এখানে আপনার সেফটির জন্য চেঞ্জ ওভার করেছি, ডিসি এমসিবি ইনস্টল করেছি, এসি এমসিবি ইনস্টল করেছি, সমস্ত সেফটি ইকুইপমেন্ট এবং যে যে ইকুইপমেন্টগুলো দরকার আমরা প্রত্যেকটা ইনস্টল করেছি, যাতে কোনো রকম কোনো সেফটির দিক থেকে অসুবিধা না হয় এবং সিস্টেমটা 15 থেকে 20 বছর ভালো চলার জন্যে প্রত্যেকটা ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট আমরা এখানে ইনস্টলেশন করেছি। আপনারাও যারা ভাবছেন সোলার সিস্টেম লাগাবো এবং সঠিক ভেন্ডারকে দিয়ে লাগাবো, তো একটা সঠিক সোলার সিস্টেম লাগাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। সঠিক প্রাইসের মধ্যে আপনার বাড়িতে যে বা যতটা লোডের সিস্টেম লাগালে ঠিক হবে, আমরা ঠিক ততটাই সিস্টেম আপনাকে করতে বলবো, যাতে আপনার বেশি টাকা ইনভেস্টও করতে হবে না এবং সঠিক একটা সোলার সিস্টেম হয়ে যাবে, যেটা আপনি 10 থেকে 15 বছর খুব ভালো মতো করে ইউজ করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটি কাজ এইভাবে যোগ্য টেকনিশিয়ান দিয়ে একদম ফিনিশিংয়ের সাথে করা হয়। প্রত্যেকটি কেবেল ইনসাইড আউটসাইড আমরা পাইপিংয়ের মধ্যে দিয়ে করি। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।